নাঙ্গলকোট উপজেলা ফোরাম ফ্রান্সের ইফতার মাহফিল সফলভাবে সম্পন্ন।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
নাঙ্গলকোট উপজেলা ফোরাম ফ্রান্সের উদ্যোগে ইফতার মাহফিল রবিবার বিকেলে প্যারিসের অভিজাত ফুলকলি রেস্টুরেন্টে অত্যন্ত প্রাণবন্ত ও আবেগঘন পরিবেশের মধ্য দিয়ে সফলভাবে সম্পন্ন হয়েছে। ইফতার মাহফিলটি নাঙ্গলকোট উপজেলার ফ্রান্সে বসবাসরত প্রবাসীদের মিলন মেলায় পরিণত হয়। ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কমিউনিটি ইন ফ্রান্সের বিশিষ্ট ব্যবসায়ী ও নাঙ্গলকোট উপজেলার ঢালুয়া ইউনিয়নের কৃতি সন্তান হাসান মাহমুদ দুলাল, নাঙ্গলকোট উপজেলা ফোরাম ফ্রান্সের প্রধান উপদেষ্টা শাহিন আলম, উপদেষ্টা মোহাম্মদুল্লাহ বিলাল হাজারি ও মোহাম্মদ মমিন। ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা ফোরাম ফ্রান্সের সভাপতি এবং বটতলী ইউনিয়ন পরিষদ সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী MS group of ইন্ডাস্ট্রির স্বত্বাধিকারী মহিনুদ্দিন রতন, সিনিয়র সহসভাপতি সালাউদ্দিন ভূঁইয়া, নাঙ্গলকোট উপজেলা ফোরাম ফ্রান্সের সাধারণ সম্পাদক ও ফ্রান্সে প্রশাসনিক সহায়তা প্রদানকারী প্রতিষ্ঠান the social সার্ভিসের ডিরেক্টর শাহপরান আহমেদ শাকিল, সহ সাধারণ সম্পাদক অভি রহমান, প্রচার ও প্রেস সম্পাদক এম এ রাকিব এবং সহপ্রচার ও প্রেস সম্পাদক মিনহাজ ইসলাম, সদস্য ওসমান সবুজ, আনোয়ার হোসেন, জাহাঙ্গীর আলম, নোবেল বিডি, গাজী জোনায়েদ, কাদের আব্দুল, রিপন জয়, আরাফাত ইসলাম, জাবেদুল ইসলাম, আহসান হাবিব, আবদুল্লাহ ফারহান, নেসার উদ্দিন, ইকবাল বাহার ও নাঙ্গলকোট উপজেলা ফোরাম ফ্রান্সের কার্যকরী সদস্যবৃন্দ। ইফতার মাহফিলে বক্তারা তাদের বক্তব্যে বলেন, এই আয়োজনে নাঙ্গলকোট উপজেলার ফ্রান্স প্রবাসীরা মিলিত হওয়ার সুযোগ পান, যা তাদের মাঝে ভ্রাতৃত্ববোধ ও সম্পৃক্তির বন্ধন আরও দৃঢ় করে। সংগঠনটি নাঙ্গলকোটের প্রবাসীদের একসঙ্গে মিলিত হয়ে একে অপরের সুখ দুঃখ ভাগাভাগি করার সুযোগ তৈরি করেছে। ভবিষ্যতে নাঙ্গলকোট উপজেলা ফোরাম ফ্রান্সের এমন আরও কল্যাণমূলক ও ঐক্যবদ্ধ উদ্যোগ প্রত্যাশা করেন বক্তারা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।